এই হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, তোমরা এখানে দেখতেছো বর্তমানে আমি এখানে একশো একাত্তর আছি, আর আমার এখানে গ্র্যান্ড মাস্টার যাইতে এখানে একশো ছিয়াত্তর স্টার লাগে। মানে এখন আমাকে এখানে পাঁচ ছয়টা ম্যাচ বুয়া করতে হবে, তাহলে জানি এখানে আমি গ্র্যান্ড মাস্টারে চলে যাইতে পারবো। সো বন্ধুরা, আজকের ভিডিওতে কেমনি কি গ্র্যান্ড মাস্টার যাবো তার সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলে তোমরা এ টু জেড বুঝতে পারবে। আমি কিভাবে খেলে প্রত্যেকটা ম্যাচ বুয়া করি তা তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা তা বুঝতে পারবা। বন্ধুরা, এখানে আমি ফার্স্ট রাউন্ডে যে টিমের সামনে যাচ্ছি, সামনে যেতে দেখতেছি যে এখানে এনিমিরা চলে আসছে প্রায় সবগুলো। আমি এখানে ফার্স্টে একজনকে মারলাম, এখানে মিস ফায়ার চলে গেল। এখান থেকে বাইরে বাইরে তিনজন এখানে আমার সামনে আসছে, তাই ভাবলাম আমি একটু পিছনে যাই, নয়তো তিনজন মিলে আমাকে এখানে মাইরে দিবে। তারপর একটু লংয়ে আসে, তারপর একটু পিকটা আনতে দেখেছি একটা এনিমি ওখানে নক। তারপরে আমি পিছনে যাই, পিছনে ওখানে একটা এনিমি মেডিকেট করা শুরু করে। পিছনে গিয়ে আমি এখানে জাম্প শট করতে এখানে ভাই এখানে একটা নক করে দিলাম, আর একটাকে একশো দশ হেডশট লেগে গেলো। এখানে এনিমিটা ওখানে একটা শটের আছে, তাই এখানে আমি উকং করলাম। আর উকং হয়ে সামনে যাইতে এখানে বডি বডি লাগালাম, আবার কিছু এখানে বডি লাগাতে একটা হেডশট লাগে গেল। আর বন্ধুরা, এরই সাথে আমার এখানে দুই দুইটা কিল চলে আসে ফার্স্ট রাউন্ডে। আর বন্ধুরা, সেকেন্ড রাউন্ডে এখানে আমি থ্যামসন নিলাম, আর থ্যামসন নিয়ে দেখতেছি এখানে একটা এনিমি আমার পিছন থেকে ফ্রেন্ডকে মারে, তাই আমি একটু সামনে আগেলাম আগে। আর বন্ধুরা, সামনে আগে এখানে দেখতেছি একটা এনিমি মেডিকেট করে এখানে হালকা বডি বডি লাগালাম, তারপর সে একটু বাইর হতে একে একটা বডি শট লাগে এখানে নক করে দিলাম। আর বন্ধুরা, এখানে দেখি আর একটা এনিমি কই আসে, আর সামনে যাইতে এনিমি আর সবগুলো টিমমেট মিলিয়ে মারা দিছে। তো আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টরি করে নেই। এখানে আমরা তিন তিনটে রাউন্ড জিতে যাই। তারপরে এখানে ওয়ান ভার্সেস টু সিচুয়েশন হয়ে যায় আমার টিমমেটের। দেখি এখান থেকে আমার teammate one versus two situation handle করতে পারে কি পারে না। এদিকে আমি একটা এনিমিকে মারে মোটামুটি লেভেলের একে একবারে বেস্ট হেলমেট সবগুলো ভাই নাই করে দিয়েছিলাম। এদিকে দুইজনে আস্তে আস্তে করে সামনে আগাচ্ছে, এন্ড বন্ধুরা দেখি এখান থেকে বেরোতে পারে কি পারে না। একটা এনিমি জোনে এলিমিনেট, আর একটা এনিমি এখানে গড ফায়ার, এন্ড ফাইনালি একটা এনিমিকে মারা দিল। বন্ধুরা, এরই সাথে এখানে আমরা ম্যাচটি বুয়া করে নিলাম, আর আমি একশো একাত্তর থেকে একশো বাহাত্তর স্টারে ফাইনালি চলে আসলাম এখানে আমি। বন্ধুরা, তারপরের ম্যাচে ফার্স্ট রাউন্ডে এখানে আবার আমি জিএ টিমটা নিয়ে নিই আগে। তারপরে আমার সামনে একটা ড্রপ পরে ড্রপ থেকে আমি একটু লুট করে নেই। সামনে একটা এনিমি আসতে একে বডি বডি মারে মারে দেই। আমার কাছে একটা স্মোক ছিল, স্মোক ওখানে মারে দিলাম, আর কিছু দামিজে খেললাম। তারপরে একে একটা শট লাগে, তো এখানেও সে পড়ে যায়। আর দুইটা এনিমি আছে দেখি, আর বন্ধুরা একটা এনিমি ওখানে রিভাইভ দিচ্ছে, তাকে আমি এখানে হেডশট মেরে নক করে দিলাম। আর লাস্ট একটা এনিমি আছে, পিছন থেকে টিমমেট মারা দেয়। এভাবে আমরা ফার্স্ট রাউন্ডে এভাবে ভিক্টোরি করে নেই আমরা। আর তারপরের রাউন্ডে সামনে যাইতে দেখতেছি যে বাইরে ভাই এখানে আমার টিমমেট সবগুলো শোয়া দিচ্ছে। একটা এনিমির সামনে একে বডি বডি লাগালাম, তারপরে জাম্প শট করে আবারও বডি বডি লাগালাম, পিছন থেকে টিমমেট মারা দিল। আর এখানে আসা আর একটা এনিমি দেখি আগে আমার টিমমেটকে এখানে ফাইনালি রিভাইভটা দিয়ে দেই আমি। এখানে অনেক খোঁজাখুঁজি করার পর দেখতেছি লাস্ট এনিমিটা সামনে আছে, সে এখানে পিক দিতে ওকে একটা এক চারে হেডশট মেরে দিলাম। এরই সাথে আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে নিলাম। এন্ড তারপরের রাউন্ডে এখানে সামনে দেখে একটা এনিমি লাফ মারে, তাকে বডি বডি লাগালাম, আর পিছন থেকে গিয়ে টিমমেট তাকে মাইরা দিল। এখানে বাইরে ভাই এখানে ফুল ড্যামেজ দিয়ে দিলাম তাকে। আর একটা এনিমি সামনে আসে দেখি ওকে মারতে পারবেন, ওকে বডি বডি লাগাতে আমার টিমমেট তাকে মারা দেয়। বন্ধুরা, এরই সাথে ম্যাচটি এখানে আমরা বুয়া করে নেই।
আর এখানে বাহাত্তর থেকে একশো তিয়াত্তর স্টেজে চলে যাই আমরা। তারপরের ম্যাচ এখানে স্টার্ট হতে শুরুতে আমরা এখানে দুইটা রাউন্ড হারে যাই। একটা এনিমি আমার সামনে থেকে পালাই চলে গেল, কি আমি ভাবলাম উপরে যাই, আর উপরে যাইতে ওখানে দেখতেছি ভাই রে ভাই দুজন আমার সামনে এখানে চলে আসে। আমি একটা ওয়াল মেরে দিলাম। তারপর এখান থেকে দেখতেছি এক দূর উপর, আর বন্ধুর এখান থেকে এক দূর উপরে যাই একে যাতে মারতে সে এখানে হেডশট খায় যায়। তো এখানে এখন থ্রি ভার্সেস থ্রি সিচুয়েশন একটা দেখছি সামনে মেডিকেট করে একে আমি হেডশট মাইরা দিলাম। আর বন্ধুরা দেখি তাদেরকে মারতে পারি। বন্ধুরা সামনে যাকে মারছিলাম তাকে রিভাইভ করছিলাম, আমি পিছনে গিয়ে আবারও তাকে এখানে গিয়ে যাত্রা শুরু করতে সেখানে নক খায় যায়। তো এখানে এরই সাথে আর একটা এনিমি আছে, দেখি দেখি একটা এনিমিকে মারতে পারি কি পারি না আমরা দুজন মিলে। শালা চান্দু পালাবি কই দাঁড়া তোকে আমরা যাচ্ছি আমরা দুজন মিলে মারতে। দেখতেছি যে আমার টিমমেটের উপর ফুরিস্টা পড়তেছে, ভাবলাম এনিমিটা সামনে আছে, তাই এখানে আমি উগং হয়ে সামনে আগেলাম। আর আগাতে আগাতে দেখতেছি ভাই ভাই সামনে এনিমির পার সাউন্ড পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা এর সাথে আমি এখানে জাম্প করলাম অ্যান্ড ইউএমপি নিলাম অ্যান্ড এখানে যাত্রা শুরু করে দিলাম অ্যান্ড যাত্রার বাড়ি খাই সেখানে পড়ে যায়। এভাবে আমরা একটা রাউন্ড এখানে কামব্যাক করে নিই। আর বন্ধুরা এখানে আমরা পরপর তিনটা রাউন্ড কামব্যাক করি। অ্যান্ড বন্ধুরা আমার কাছে এখানে মাল মশলা ছিল, এখানে মাল মশলাগুলো মেরে দিলাম। অ্যান্ড মাল মশলাতে এখানে হালকা পাতি কিছু ড্যামেজ খাই যায় চালারাম। অ্যান্ড এখানে একটা গ্রেনেড ছিল, এখানে গ্রেনেডটা আমি টাইমিং করে ছেড়ে দিলাম, কিন্তু গ্রেনেডটা এখানে দুঃখজনক বিষয় কোনো ড্যামেজই খেলো না। তারপরে আমি আস্তে আস্তে করে সামনে গেলাম, থেকে একটা এনিমির পার সাউন্ড পাচ্ছে, আস্তে এখানে থেকে আমি হেডশট লাগাই দিলাম। আমি বন্ধুরা তাড়াতাড়ি করে এখানে কিলটা আমি কনফার্ম করে দিলাম। আর লাস্ট দুইটা এনিমি বাকি আছে, একটা এনিমি আমার টিমমেটের সামনে রাশ করতে তাকে মেরে দিল, আর একটা এনিমি এখানে সামনে আছে। অ্যান্ড আমি তাকে এখানে বডি বডি শুরু করতে, আরে ভাই সে কই যায় পালালো এখানে। অ্যান্ড পিছন থেকে আমার টিমমেট এসে তাকে মাইরে দেয়। সো এভাবে আমরা এখানে ভাই কাম ব্যাক করে ম্যাচটি এখানে বুয়া করে নেই। বন্ধুরা এরই সাথে একশো তিয়াত্তর থেকে একশো চুয়াত্তর স্টেজে চলে যাই আমি। অ্যান্ড বন্ধুরা ফার্স্ট রাউন্ড ভিক্টোরি করার পর অ্যান্ড সেকেন্ড রাউন্ডে এখানে ঘুরে পিছনে চলে আসে আমি। অ্যান্ড দেখতেছি একটা চান্দু সামনে চলে আসে, একে আমি হেডশট মারে নক করে দেই, তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দেই। অ্যান্ড দেখতেছি লংয়ে আর একটা এনিমি আমার সামনে যাচ্ছে টিমমেটকে মারার জন্য। বন্ধুরা পিছন থেকে দেখি অ্যান্ড বন্ধু তাকে নক করে দিয়েছে ফাইনালি আমার টিমমেট। আর এখানে দুইটা এনিমি আসছে, আর দেখতেছি একটা এনিমি সামনে থেকে ওকে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম পাড়া ফেলে। তারপর আমি ভাবলাম এনিমিটা মেবি এ সাইডে আছে, তাই আমি এ সাইডে আমি উঠতে লাগছিলাম। আর পিছন থেকে এখানে ফুট স্টেপের সাউন্ড আসে, থেকে এখানে বডি বডি দুইটা লাগে, সে নক হয়ে যায় এখানে। বন্ধুরা দুই নাম্বার রাউন্ডে এরই সাথে আমার তিনটা কিল চলে আসে। বাইরে ভাই এখানে আমরা তিন তিনটে রাউন্ড কাম ব্যাক করার পর এনিমিরাও এখানে তিন তিনটে রাউন্ড কাম ব্যাক করে নিছে। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড, এর মধ্যে আমার একটা টিমমেট শহীদ হয়ে যায়। আমার কাছে গ্রেনেড আছে, তাই গ্রেনেড ওখানে একটা মেরে দিলাম, কিন্তু গ্রেনেড এখানে একটা একজন এখানে মোটামুটি লেভেলে সে ড্যামেজ খায় যায়। দেখতে দেখতে এনিমিটের দুইটা টিমমেট বাইরে ভাই এখানে নক হয়ে পড়ে যায়। অ্যান্ড এটাই হচ্ছে ভাই রাশ করার ভাই ফাইনাল মুভমেন্ট। অ্যান্ড বন্ধুরা এরই সাথে আমি এখানে ভিতরে ভাই একটু ফাঁকা প্যান্ট ফাঁকাতে ঢুকে যাই, এখানে যাত্রা শুরু করতে একটা এনিমি নক হয়ে যায়, আর আমি সাথে সাথে এখানে উম হয়ে যাই। আর একটা এনিমি এখানে সামনে চলে আসে, এখানে আমি ওয়াল টোয়াল ফাটিয়ে দিই আর পিছন থেকে টিমমেট তাকে মেরে দেয়। বন্ধুরা এরই সাথে আমরা এখানে ম্যাচটি এখানে বুয়া করে নেই। আর আমি একশো চুয়াত্তর থেকে একশো পঁচাত্তর স্টার চলে যাই, সাথে পাশের বুয়া স্টিক। আমি আবারও একটা ম্যাচ স্টার দিই, তারপরে অ্যান্ড এখানে আমরা দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিয়ে দেখেছি এনিমির এখানে ফাইট করে অ্যান্ড সামনে একটা এনিমি দৌড়ে আসে অ্যান্ড তাকে এখানে বডি বডি অ্যান্ড হেডশট মারি মারিয়ে দেই। তাড়াতাড়ি করে কিল কনফার্ম দিতে লাগে, আর একটা এনিমি সামনে চলে আসে, ওকে আমি হেডশটে মাইরা দিই।
এরই সাথে আমরা এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নেই। আর তারপরে এখানে আমরা তিনটা রাউন্ড জিতে আর এনিমিরা একটা রাউন্ড কামব্যাক করে ওইখানে একটা চান্দ ধরে আসে এখানে বাইরে ভাই এখানে সুপার ড্রপ লুট করে ভাই। আল্লাহর সাহস কত বড়, আমার সামনে ড্রপ লুট করেন। এখানে ভাই স্কোপ অন করে মারতেন, সেখানে ওয়াল মার দেন, পিছন থেকে যায়, এখানে আমি হেডশট লাগাই দিয়ে থাকি, তাড়াতাড়ি ওয়াল মারে তাড়াতাড়ি থেকে কনফার্ম করে দেয়। অ্যান্ড বন্ধুরা এরই সাথে সুপার ড্রপটা আমি লুট করে নিয়ে নেই ফাইনালি। আর এখানে এনিমি আছে তিনটা আর আমরা আছি চারজন, দেখি চারজন মিলে এখানে তিনজনকে মারতে পারি কি পারি না। বন্ধুরা যে করে হোক ওই তিনটা এনিমিকে মারতে হবে অ্যান্ড এভাবে আমরা ম্যাচটা এখান থেকে বুয়া করতে হবে। আমার কাছে একটা গ্লো মেটাল ছিল অ্যান্ড গ্লো মেটাল মারে উপরে মারলাম অ্যান্ড দেখলাম যে উপরে একটা এখানে এনিমি আছে অ্যান্ড বাকি এনিমিগুলো কই ওগুলোর কিছুই আমরা লোকেশন জানি না। এখানে একটু ক্যাম্প ট্যাম্প করলাম, দেখি সামনে থেকে কেউ বের হয় কি হয় না। আর একটা টিমমেট বলতেছে এনিমি নাকি সামনে আছে। এখানে গিয়ে আমি একটু একটু করে পিক দিতে দেখেছি, হ্যাঁ সামনে থেকে এনিমি, ওকে আমি স্কোপ অন করে মারার ট্রাই করলাম, বাট ওকে একটা গুলিও লাগলো না। সে জাম্প করলো পিছন থেকে, আমার টিমমেট তাকে মাইরা দিল। অ্যান্ড এরই সাথে আর একটা এনিমি উপর থেকে জাম্প করলো, তাকে আমি হেড করে হেডশট লাগিয়ে দিলাম। মানে ওয়ান ভার্সেস টু সিচুয়েশন আর পিছন থেকে আমার টিমমেটকে ওখানে নক করে দেয়। And আমি আমার টিমমেটকে এখানে রিভাইভ দিতে লাগিয়ে অ্যান্ড পিছন থেকে ওর টিমমেট এসে আমাকে মারতে লাগলো, তাকে আমি এখানে হেডশট লাগাই দিই। বন্ধুরা এরই সাথে ম্যাচটি এখানে আমরা ভিক্টোরি করে নেই অ্যান্ড একশো ছিয়াত্তর থেকে একশো সাতাত্তর স্টারে এখানে আমি চলে যাই। অ্যান্ড বন্ধুরা সাথে সাথে বুয়া স্টিক তো থাকছেই। অ্যান্ড বন্ধুরা এভাবে লবিতে আসতে এখানে আমাকে ফাইনালি বাইরে ভাই এখানে আমাকে আবারও গ্র্যান্ড মাস্টারে GARENA নিয়ে নেয় আমাকে। একটা না ভাই সাতটা ম্যাচ ভিক্টোরি করে এখানে গ্র্যান্ড মাস্টারে আমি ডান করছিলাম। বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগছে? যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটি অবশ্যই একটি করে লাইক করবা, আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর বন্ধুরা তোমরা রেগুলার তোমরা কিরকম ভিডিও চাও তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর আমি ইন্ডিয়া সার্ভারে খেলবো না আবার নো আইডিতে খেলবো তা তোমরা অবশ্যই জানাবা। গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো অ্যান্ড সবাইকে জানাই আল্লাহ হাফিজ বন্ধুরা।